তিনটে ছয়, তোমরাই বলো।
আর তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়ি। আর আমাকে এখন বড্ড ডাকছে।
এখন বাজে তিনটে ছয়। বলো তো তোমরা ভোর বলবো না রাত বলবো, তোমরাই বলো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরা অনেক ভালো আছি। Welcome to my channel Koushani's family. Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন বানাবো আমার বরের জন্য টিফিন। ওই যে কালকে রাতে রুটি বানিয়েছিলাম, তখনই খানিকটা আটা আমি বেশি করে মেখে নিয়েছিলাম, আর সেটা দিয়ে এখন বানিয়ে নেব পরোটা। আর ওই যে ঘুগনি বানিয়েছিলাম, সেই ঘুগনি থেকেই খানিকটা রয়ে গেছে। আসলে ইচ্ছে করে একটু বেশি করে করেছি, এটাই এখন দিয়ে দেবো এই ঘুগনি আর পরোটা। আসলে আমার বরই বলেছে ও ঘুগনি আর পরোটা টিফিনে নিয়ে যাবে। আর ও কিন্তু বেশিরভাগ ভাতই নেয়, এই রুটি লুচি পরোটা এগুলো নেয় মাঝের মধ্যে, ওই বলতে পারো শখের বসে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব পরোটাগুলোই ভাজা হয়ে গেছে। তো চলো এবারে আমি টিফিনটা ওর গুছিয়ে দিই।
ভোরবেলার ওয়েদার এটা। আর ওই যে এখনো একটা তারা দেখা যাচ্ছে, একটা না বেশ কয়েকটা দেখা যাচ্ছে, তোমরা বুঝবা কি না। এই যে হাওয়া, কি সুন্দর হাওয়া, এই দেখো। আর এখন সময় কটা বলো তো? এখন সময় এই যে, বুঝতে পারছো, এই যে চারটে তেরো বাজে এখন। এই যে এই সময়কার ওয়েদার, পুরো শুনশান এলাকা, আর শুধু পাখির ডাক আর ঝিঝির ডাক আর মিষ্টি হাওয়া। বুঝছো? আর এই যে এদিকে আমার টিফিন রেডি করা হয়ে গেছে, চাবিটা নিয়ে নিই তারপর। হাওয়াটা এত সুন্দর হাওয়া।
এই দেখো ভোরের ওয়েদারটা, দেখেছ? চলো এবার ভেতরে যাই, আমার বরমশাইকে আবার ডাকতে হবে। মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি, পরে এগুলো মুছবো। আর এই যে রাতে যে বাসনগুলো মেজেছি এগুলো এখন গুছাবো। এই যে
আর এবারেও ডিউটিতে বেরিয়ে যাওয়ার আগে আমি ভালো করে একবার বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, আর গেটের সামনেটাও একটু ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দেবো। আর এটা আমি শিখেছি আমার মায়ের থেকে। আমার মা সবসময় বলে বাসি ঘরে নাকি ঘর থেকে বেরোতে নেই, আর আমিও চেষ্টা করি আমার মায়ের এই কথাটা মেনে চলার। তাছাড়া বলতে পারো আমারও ভালো লাগে এমনটা।
এই যে আমার বরের চা রেডি, এটা দিয়ে নি। চাটা খাক, তারপরে যে টিফিনটা আমি ভরে দেবো।
আমার বর কিন্তু চা খেয়ে ডিউটিতে বেরিয়েও গেছে, আর আমি লেগে পড়েছি আমার কাজে। ওই যেমন উঠোন ঝাড় দেওয়া, গেটে জল দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, জল ভরা, ঘর বাড়ি পরিষ্কার করা, তো এগুলোই। তো চলো আমার কাজগুলো আমি সেরে নিই, তারপরে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে।
আমার সমস্ত কাজবাজ সেরে স্নান সেরে আমি এখন আমার বাড়ির ফুল বাগানে। আর এটা হলো কাঞ্চন ফুল, সাদা কাঞ্চন। এই একটাই ফুটেছে জানো, সেটাই নিয়ে নিই, তাই দিতে পারবো ঠাকুরকে। আর আমাদের বাড়িতে না গোলাপি কাঞ্চনও আছে, তবে ওটা ফোটে শীতের দিনে, ওটা এই গরমে ফোটে না। আর এই হলো নীলকণ্ঠ, কি সুন্দর দেখো থোকা নীলকণ্ঠ। আর প্রত্যেক দিনই এতগুলো করে নীলকণ্ঠ ফোটে, কোনো কোনো দিন এর থেকেও বেশিও ফোটে জানো তো। চলো নীলকণ্ঠ আজ নেওয়া হয়ে গেছে, এবার যাই ওইদিকের ওই জবা ফুল গাছটাতে। দেখো কি সুন্দর দুটো জবা ফুল ফুটেছে, লাল টুকটুকে জবা। চলো ফুল দুটোকেও তুলে নিই এবার। এবারে আমি তুলে নেব এই টগর গাছটা থেকে কয়েকটা টগর ফুল। ফুল তোলাটা যেন ঠিক একটা নেশার মতো, তুলতে থাকলে যেন মনে হয় তুলতেই থাকি। যদিও ফুল তুলতে আমি খুব ভালোবাসি, কিন্তু হয়ে ওঠে না রোজ ওই সময়ের অভাবে। দেখো বেশ অনেক কটাই ফুল তুলে নিলাম কিন্তু। চলো এবারে কটা নয়নতারা তুলে তারপরে এই ফুলগুলো দিয়ে আমি আমার ঠাকুরের কাছে সাজিয়ে মন ভরে পুজো দেবো।
আজকে কিন্তু আমি পুজো দিয়েছি। আমার সিংহাসনটা কেমন লাগছে তোমরা বলো, কেমন হয়েছে সাজানোটা? গুড মর্নিং বন্ধুরা, আমার কিন্তু সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে আমি ভিডিওটা এডিট করে নিয়েছি, আর তারপরে আমি অনেকটা কাজ সেরে নিয়েছি কিন্তু। এই দেখো আগের শুকনো সব জল ঝরা বাসনগুলো আমি কিন্তু জায়গা মতো রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, এদিকে গড় দিয়ে দিয়েছি। এই যে লোটে মাছটা এদিকে বড় কাটিয়ে জল ঝরাতে দিয়েছি। এদিকে মাছের জন্য সব গুছিয়ে নিয়েছি। এই যে, আর এই যে আলু দিয়ে করব মাছটা, আলু কুচি করে নিয়েছি ওখানে। আর এই যে এখানে কিন্তু এক পদ আমার হয়েও এসছে প্রায়।
ঠিক আছে, নামিয়ে দেবো আর একটু বাদেই। এটা হতে হতে ততক্ষণ চলো আমি খেয়ে নিই। আর এখন খাবো ওই যে সকালে বরকে করে দিয়েছিলাম পরোটা আর ঘুগনি, সেটাই খাবো। আর এই যে মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, এই যে মেয়ে এখানে বসে খাচ্ছে, মেয়ের প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে আমি আমারটা নিয়ে নিয়েছি, আমি এখন এখানে খেতে বসবো। আর আজকে ওয়েদারটা দেখো কি যে হাওয়া, কি বলবো, অর্ধেক জামা কাপড় সব শুকিয়ে গেছে, আমি ঘরে তুলে নিয়ে গেছি। আর এই যে এই কটা আছে হাওয়া দেখো, এত সুন্দর হাওয়া আজকে সকাল থেকেই এর এত সুন্দর ওয়েদার, গরম কিন্তু একটুও নেই, জীবনটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে এত হাওয়ায়, ঠিক আছে? খেয়ে নি। আর তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়ি। ঘুগনিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে কালকে, আমার বর তো খুব ভালো খেয়েছে, বর মেয়ে দুজনেই ভালো খেয়েছে, আমি ভালো খেয়েছি। মাছ এখানে হচ্ছে এই যে, আর মাছের থেকে সব কাটা আমি কিন্তু এখানে বার করে নিয়েছি, এই যে। আর এটা হতে থাক, হতে হতে চলো এই বাসনগুলো মেজে নিই, সব সকালে টিফিনের বাসন, রান্নার বাসন এগুলো মেজে নিই। আর এই যে জলের বোতলগুলো আমার দিকে সব ভরে নেওয়া হয়ে গেছে, চলো মেজে নিই বাসনগুলো আবার। এই দেখো, কিছু কি বুঝতে পারছো? স্বস্তি, আমাদের স্বস্তি দেওয়ার জন্য এই যে দেখেও শান্তি। রান্নাঘর কিন্তু আমার পুরো ওই যে পরিষ্কার একদম। আর এই যে আজকে রান্নার ফাইনাল লুক আর মেনু। আজকে রান্না হয়েছে এই যে লোটে মাছের ঝুড়ি, আলু দিয়ে করেছি। গন্ধটা যা বেরিয়েছে না ও, আর আমরা তো সবাই খুব ভালো খাই এই লোটে মাছ ঝুড়ি। আর এইদিকে আছে এই যে চাল কুমড়োর ঘন্ট, আর এইদিকে আছে গরম গরম ধোয়া ওঠা ভাত। এবার ভাতটা নিয়ে খেতে বসি আমরা। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছি। আর আরেকজন ওই যে শুয়েও পড়েছে। আর আমাকে এখন বড্ড ডাকছে এই বিছানাটা, কারণ কি জানো, আর দিচ্ছে না শরীর। কালকে দুটোর সময় ঘুমিয়েছি রাতে, আবার তিনটের সময় উঠে গেছি।
উঠে বরকে টিফিন করে দিতে হয়েছে, আর পাচ্ছি না, ব্যাটারির চার্জ পুরো একদম ডাউন, এখন একটু চার্জ দিতে হবে, এখন একটু ঘুমোতে হবে। আর এই দেখো আজকে কিন্তু আমি জামা কাপড়গুলো সব তুলে ভাঁজ করে এনেছি, রোদটা ভালো দিয়েছিল, হাওয়াও ছিল, সব শুকিয়ে গেছে, এনে ভাঁজ করে নিয়েছি আজকে সব। আর চলো এবার তাহলে যে তাহলে শুই, ঘুমাই একটু, আর পারছি না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থাকো। তাহলে love you all and tata, bye.